একটা পয়েন্ট বাস্তবায়িত হবে না। আপনার এই বাস্তবায়নের জন্য সময় লাগবে এবং সেই সময়ের জন্য আমাদের দুটোই রাখতে হবে। আমাদের রিজার্ভ সিটও রাখতে হবে, আমাদের ডাইরেক্ট ইলেকশনের পদ্ধতি রাখতে হবে, যতদিন না পর্যন্ত we come to a solid একটা সিস্টেম যেখানে ডাইরেক্ট ইলেকশনেই অনেক বেশি সব রাজনৈতিক দলই ভোট মানে নারীরা নির্বাচিত হয়ে আসতেছে। এই কারণে আমি বলছি যে আমরা কিন্তু ঠিক ইলেকশনের আগে দিয়ে রাজনৈতিক দলগুলো ঠিক করে যে ওখানে চট্টগ্রাম 2-এ কাকে দিব, নোয়াখালী 3-এ কাকে দিব, গোপালগঞ্জ 4-এ কাকে দিব। নারীদেরকে যে 1 বছর 2 বছর 3 বছর আগে ঠিক করে দেওয়া যে তোমরা ওই আসনে কাজ করবা, গো অ্যান্ড ডেভেলপ, নারীদেরকে তো সুযোগ দিতে হবে। হঠাৎ করে গিয়ে পাঠিয়ে দিলে তো পুরো সে তো কাজ করার তো তার স্কোপ দিতে হবে। তো ওই জিনিসটা কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে আসতে হবে যে না, আমি এই 20টা সিটে, এই 30টা সিটে আমি নারী দিব এবং নারীদেরকে আমি আগের থেকে বলছি go and develop your and we will, the party will help that candidate all the way. So এই সিস্টেমে আমাদের আসতে হবে এবং এই সিস্টেমটা যদি চালু হয় তখন আস্তে আস্তে রিজার্ভ সিটের সংখ্যা আমরা কমায় দিতে পারি। এটা আমি মনে করি।
আপনার যদি একটু শুধু বলেন যে 2026-এর জন্য আপনারা কি মনে করেন যে কি হলে ভালো হয়?
2026-এ তো আমরা এখনো আমরা বলেছি যে আমরা এখন তো 50টা আছে, এখন আমরা 100-তে we agree.
Direct ইলেকশন হবে সেটা
হ্যাঁ, ডিরেক্ট ইলেকশন এটা এখন আপনার আমারে না ডেকে দলের মহাসচিবকে ডাকলে ভালো হতো। সেটা ডিরেক্ট ইলেকশনে উনি বলতে পারতো, but of course as a women politician I want more women to participate in direct election. সেটা তো বাঞ্ছনীয়। That is, এটা এই জন্য তো আমি এতগুলো কথা বলছি। আমার দল কি মনে কর, আমার দল এটা সাপোর্ট করে, কিন্তু মাঠে গিয়ে বাস্তবতা কিন্তু ভাই ভিন্ন হয়ে যায়। তখন দেখে যে কোন কাকে দিলে জিতবে, কাকে দিলে আমার সিটটা আসবে। অবশ্য এত 17 বছর ধরে তো ভোটের কোনো পাত্তা ছিল না, তখন সমস্যা ছিল না, কিন্তু এখন যদি আমরা একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দিকে যাচ্ছি তখন তো প্রত্যেকটা দল চিন্তা করবে যে কোন ক্যান্ডিডেটকে দিলে জিতবে। তো নারীদেরকে আগের থেকে দিতে হবে। ওই নারীটা 3 বছর ধরে কাজ করুক, তারপর সে ডেভেলপ করুক, তারপর সে তাকে নমিনেশন দেওয়া হোক। তো পার্টিগুলোর ইন্টেনশন প্রথমে থাকতে হবে। সেই জন্য আমি বলছি আপনারা সবাই মিলে দয়া করে পার্টিদেরকে এবং প্রফেসর ইউনূসকে চিঠি দেন যে এগুলো এগুলো আমরা চাই, এটা আপনারা করেন। আরেকটা যেটা আমি বলে শেষ করে দিতে চাই যে এই যে দ্বৈত প্রতিনিধিত্ব একটা আসছে, একটা এটা actually problematic, it is not possible, it is not practical.
এটা
একটি যে কোনো একটা নির্বাচনী এলাকায় গন্ডগোল আরো বাড়াবে। সো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে নারী প্রতিনিধিদের, নারী এমপিদের স্পেসিফিক দায়িত্ব দেওয়া হবে এবং সেটা সরকার থেকে মনিটর করা হবে, দলও মনিটর করবে। সেই একটা সিস্টেম আমাদের, আমি জানি না কি সিস্টেম এটা হতে পারে, বাট এইরকম একটা সিস্টেম হতে হবে যে ওই নারী যেন হীনমন্যতার একটা কথা আসছে না, হীনমন্যতা যেন না ভোগে, নারীরা তাদের স্পেসিফিক দায়িত্ব পালন করবে, সে তার সরকারের কাছে তার জবাবদিহিতা দিবে, তার কি অ্যাকশনস, তার কি কাজ সে করছে তার পার্টিকুলার এলাকায়। এইটা আমার এটাই বক্তব্য, এটাই ছিল। আর আমি সেটা
একটা প্রশ্ন জাস্ট, মানে সম্পূরক, ধরেন ১০০তে তো রাজি।
চাইলে হবে না, that's not the reality. Reality is যে আমাদের 50 বছর ধরে নারীদেরকে ওভাবে সুযোগ দেওয়া হয় নাই তাদের স্ব স্ব কনস্টিটিউয়েন্সিতে কাজ করার জন্য। হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, আমরা অনেক হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা আমাদের সমাজটা একটা হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি। হ্যাঁ, আমরা কিন্তু নারীদের, আমাদের অর্ধেকের বেশি নারী ভোটার, আমরা নারীদেরকে ব্যবহার করি ভোট চাইতে, ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে। আমরা নারীদেরকে আন্দোলন করতে তাদেরকে সামনে ঠেলে দিই, গুলি খাইতে সামনে ঠেলে দিই, লাঠি খাইতে লাঠির বাড়ি খাইতে সামনে ঠেলে দিই, বাট তাদেরকে যখন প্রাপ্যটা দেওয়া হয় তখন কিন্তু আমরা we shy away. So we আমাদের হিপোক্রেসি পরিচয় দিই আমরা, এটা তো আমাদের মানতে হবে। তো এখন সেইটা, এখন আমরা এই যে এত এখানে আমি ওদের আমার সামনে যে নারীরা বসে আছে ওরাও তো আন্দোলনে ছিল, তাই না? ওদের সাথে আরো অনেক মেয়েরা ছিল কিন্তু গত বছর, ওরা কোথায়? So you have to have a thick skin to be in politics. You have to have a thick skin. এখন যারা পলিটিক্সে টিকে থাকতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি আরও মেয়েরা তো ছিল, তাদেরকে তো আমরা দেখি না, তারা তো পলিটিক্সেই না, তাদের কথাও শোনা যায় না। বাট আমাদের থিক স্কিন থাকতে হবে, বাট আমাদের এই হিপোক্রেসি থেকেও আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। আমি আমার জায়গা থেকে আমার দলকে পুশ করছি এবং পুশ করতে থাকবো, এবং আমার মতো আরও অনেক নারী কর্মীরা আছে যারা পুশ করছে। So that is the positive part.
Thank you আপা, thank you so much.
Thank you.
আমরা এদিকেই আরেকটু আরো তিনজনের বক্তব্য।
থাকতে হবে দলের। কিভাবে রিজার্ভ সিটে নারীরা আসতেছে, শুধু তদবির করে নারীরা রিজার্ভ সিটে আসতে পারবে না। They have to be qualified to be in that reserved seat, এবং তাদের স্পেসিফিক জব থাকতে হবে, সেইটা পলিটিক্যাল পার্টিগুলোর এনশিওর করতে হবে। সেটা যখন এনশিওর করবেন তখনই মানে আমরা গান শোনা বন্ধ হয়ে যাবে বা ইয়েতে বিভিন্ন, মানে I am not that it's not good, but you know what I mean, যে আমার যাদের আসার দরকার, যারা কোয়ালিফাইড, যারা কন্ট্রিবিউট করতে পারবে সংসদে, যারা তাদেরকে তারাই যেন আসে, সেটার অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি এবং নির্বাচন কমিশনের এখানে একটা বিরাট ভূমিকা থাকা উচিত। নির্বাচন কমিশনের বাধ্য করতে হবে সব পলিটিক্যাল পার্টিকে যে তোমাদের স্বচ্ছতা থাকতে হবে।